পক্ষ থেকে এবং রামুবাসীর পক্ষ থেকে ইসলামিক ফাউন্ডেশন এবং রামুবাসীর পক্ষ থেকে ছবি ছবি তোলেন স্যারকে রামুবাসীর পক্ষ।
আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি যে জুলাই তিরিশের ভিতরে এই মসজিদ কন্ট্রাক্টর আমাদেরকে হস্তান্তর করতে পারবে। আমরা কন্ট্রাক্টরকে অনুরোধ করছি, কোন দুই নম্বরই কাজ এই মসজিদ আপনারা করবেন। আমরা ইতিমধ্যে আমার মন্ত্রণালয়ে একজন অ্যাডিশনাল সেক্রেটারি নেতৃত্বে একটা তদন্ত কমিটি গঠন করেছি। যে সমস্ত মসজিদের নির্মাণে ত্রুটি দুই নম্বরই আছে, এগুলোকে আমরা চিহ্নিত করব, দোষীদেরকে আইনের আওতায় আনবো। এবং নতুন মসজিদ উপর থেকে পানি পড়ে, আমি বহু মসজিদে গেছি, পানি পড়ে, তারপরে ফ্লোরে পানি জমে, এগুলোকে ভালোভাবে খেয়াল করবেন। আর এই এই যে ফিটিংস টিটিংস গুলো, এগুলো ভালোভাবে নেবেন। ইতিমধ্যে সাড়ে নয় হাজার কোটি টাকা খরচ করে আমরা সাড়ে তিনশো মসজিদ তৈরি করেছি, কিন্তু গভর্নমেন্ট করে আসছে এই পর্যন্ত, এগুলো আগে সাড়ে নয় হাজার কোটি টাকা টোটাল বরাদ্দ, দুশো চোদ্দটা মসজিদ আমরা নতুন ভাবে করব। এই মসজিদের আদৌ প্রয়োজন আছে কি ছিল কিনা এখন এক কথা বলে আর লাভ নাই। পাঁচশো ষাটটা মসজিদ কি প্রয়োজন ছিল? এদেশে মসজিদ তো আছে, হ্যাঁ, যেখানে থাকবে সেখানে মসজিদ হবে। আমি বহু জায়গায় দেখছি পেকুয়া, এই মসজিদে তো চোদ্দ কোটি টাকা এই মসজিদের জন্য খরচ, চোদ্দ কোটি আটত্রিশ লক্ষ টাকা এই মসজিদের জন্য খরচ। সোজা কথা, চোদ্দ কোটি, পেকুয়াটা চোদ্দ কোটি কেন? হেডকোয়ার্টার থেকে আট কিলোমিটার দূরে বারবাকিয়া ইউনিয়নের স্কুলের সামনে এত বড় একটা কমপ্লেক্স আমি এদিকে উদ্বোধন করে আসছি, মুসল্লি পাবে কোথায়? কি প্রয়োজন ছিল এই মসজিদ করার? কেন জেলা প্রশাসন তৎকালীন কক্সবাজারের জেলা প্রশাসন অনুমোদন দিয়েছে? হয়তো পলিটিক্যাল প্রেশারে দিচ্ছে। আমি রাঙ্গুনিয়া গেছি মসজিদ উদ্বোধন করার জন্য, কিছু কাজ বাকি আছে, উদ্বোধন করি নাই। রাস্তার কিনারে হেডকোয়ার্টার থেকে এসিল্যান্ডকে জিজ্ঞাসা করলাম এখানে কেন? তিনি আমারে বললেন পাশে একজন মন্ত্রী মহোদয় আগে পাহাড়ের উপর ওনার রিসোর্ট আছে, উনি একটা আবাসিক এলাকা করবেন, এই জন্য আগে আগে তিনি মসজিদ তৈরি করেছে।
মুসল্লি পাবে কোথায়? আশেপাশে কোনো বাড়ি করবে। সাতক্ষীরা মাছের ঘেরের ভিতরে মসজিদ, কি প্রয়োজন ছিল বাংলাদেশ সরকারের টাকা এভাবে নষ্ট করার? এগুলো তো সৌদি আরবের পয়সা নয়, এগুলো দেশের কৃষক শ্রমিক মজুরের পয়সা। কেন? ফারুক আজম ভাই আমাদের উপদেষ্টা, মুক্তিযুদ্ধ উপদেষ্টা, উনি কুড়িগ্রাম গেছেন, কুড়িগ্রামের চরাঞ্চলে গেছেন, চরাঞ্চলের হিন্দু পাড়ায় মডেল মসজিদ। What is the matter? কি এটা কি? আমি চিন্তা করছি যে আরো দুইশো চোদ্দটা মসজিদ তৈরি করবো আমরা। আমরা এগুলো আপাতত স্থগিত করে দিই কিনা, অথবা যেখানে মসজিদ প্রয়োজন সেখানে করব। প্রতিটি উপজেলায় করতে হবে বাধ্যতামূলক, তো উপজেলা তো মসজিদের দরকার নাই। ফলে তিন মসজিদের মাঝখানে মডেল মসজিদ বসা দিচ্ছে। মুসল্লি পাবো কোথায়? দেশে এত মুসল্লি করতে গেলে অনিয়ম, কন্ট্রাক্টরের দুর্নীতি, ইঞ্জিনিয়ারের দুর্নীতি, অথবা ইসলামের ফাউন্ডেশন কর্মকর্তাদের যোগসাজশ, কোটি কোটি টাকা। কক্সবাজারের মসজিদ উদ্বোধন করার জন্য আমি চিফ অ্যাডভাইজার মহোদয়কে রাজি করেছিলাম, স্যার আপনি রাজি থাকলে মসজিদ একেবারে রেডি, আপনি এসে উদ্বোধন করে দিবেন। এস এস এম এর মহাপরিচালক আমার বললেন যে পনেরো মিনিট, স্যার রাজি হয়েছেন, পনেরো মিনিট টাইম, কেবল ফিতা কাটবেন, আপনি মোনাজাত করে দিবেন, ফলক উদ্বোধন করে সব রেডি। কিন্তু মহোদয়ের সাথে আমার কথা হয়েছে একদিন আগে, উনি আমারে বলতেছেন যে এটা তুমি করে দাও, কারণ এই মসজিদের দুর্নীতির অভিযোগ আছে, আমি করলে এটা বৈধতা পেয়েছে। তো আমরা কোথায় যাব, কোথায় যাব? তো এটা আর হলো না, উদ্বোধন করাতে পারলাম। এক একটা মসজিদ এগুলো তো বিশাল কর্মযজ্ঞ। জেলা হেডকোয়ার্টারে চারতলা, উপজেলা হেডকোয়ার্টারের মসজিদ তিনতলা। এখানে এই মসজিদটাতে নয়শো মুসল্লি ইমামের পিছনে নামাজ আদায় করতে পারে, পুরুষ, একশো জন মেয়ে মহিলা বা পর্দা নামাজ আদায় করতে পারে। এখানে অনেক ধরনের ফেসিলিটিস আছে। রামুতে যদি কোনো বড় আলেম ওয়াজ করতে আসেন অথবা তালিমি ফিকহি তাজকিয়া নফসের কাজের জন্য আসেন, ওনার জন্য এখানে মেহমানখানা আছে। প্রতিটি মডেল মসজিদ খুব ভালো, একেবারে ক্লাস ওয়ান, এসি লাগানো আছে না, ওনার রুমের ভিতরে এসি লাগানো আছে। যখন বড় হুজুর আসেন, বড় বুজুর্গ ব্যক্তি সাহেব এলম কামাল আসেন, তাহলে উনি এখানে পারবেন। এছাড়া অটিস্টিক সেন্টার, অটিজম, যারা অন্ধ, পঙ্গু পঙ্গু হাত পা বাঁকা, তাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। মুর্দা গোসল করানোর জন্য এরকম একটা টেবিল সহ ব্যবস্থা আছে এখানে, এবং অলরেডি কক্সবাজার চালু হয়ে গেছে। একেবারে পানির ব্যবস্থা আছে, মুর্দা গোসলের ব্যবস্থা আছে এখানে, মার্বেল লাগানো, ফলে এলাকার মানুষদের জন্য মুর্দা গোসল করা তো অনেক সময় সংকট হয়, এটা আছে। এছাড়া ইমামদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে এখানে, এতিমখানা আছে, ইসলামী বই বিক্রির কেন্দ্র আছে, একটা পুস্তক বিক্রয় কেন্দ্র আছে, কক্সবাজারে এটা চালু হবে। ইসলামী ফাউন্ডের অফিস হবে এখানে, উপজেলা অফিস হবে, কিচেন ও ডাইনিং সুবিধা আছে, এবং এই ছোটখাটো কোনো ইসলামী অনুষ্ঠান একশো জন বসতে পারে এরকম একটা আমাদের অডিটোরিয়াম, এসি লাগান, ক্লাস ওয়ান একেবারে। আমি কক্সবাজার দেখা যাচ্ছে কালকে। ওখানে আপনারা রমজানের উপরে, কোরবানির উপরে, মাদকের বিরুদ্ধে, যৌতুকের বিরুদ্ধে, কিশোর গ্যাং বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে ওখানে আপনারা মত বিনিময় সভা করতে পারেন, একশো জন মানুষ বসতে পারে। এই এই মসজিদের ভিতরে ফেসিলিটিস আছে, হজ বুকিং এর ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, ইমাম মুয়াজ্জিনের কক্ষ আছে, তেরোটা গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। এটা হচ্ছে মাল্টিপারপাস একটা প্রজেক্ট, মাল্টিপারপাস। অসুবিধা হলে হচ্ছে পলিটিক্যাল কারণ। জামালপুরে তৎকালীন মন্ত্রী মহোদয় মডেল মসজিদ জামালপুর টাউন থেকে নিয়ে গেছেন ওর বাবার কবরের কাছে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, যেমন আমরা নতুন ভাবে করবো চন্দনাইশ, এটা রাস্তার কিনারে, উপজেলার ভিতরে চাইছিল, আমরা নিজেরা গেছি ঠিক চিন্তা করলাম তো রাস্তার কিনারে হলে আমরা মুসল্লি বেশি পাবো, ওখানে তো অফিস খোলা থাকলে পাবো। বান্দরবন, বান্দরবনে ও ভিতরে চাইছি, আমরা মেঘলার ওখানে করতে চাচ্ছি। গণপূর্তের ডিজিটাল সার্ভে হয়ে গেছে, ডিসি মহোদয়কে বলছে যে আপনি রিপোর্ট পাঠান, আমি এই ব্যক্তিপ্রস্তর স্থাপন করব। তারা প্রশ্ন তুলছেন যে রাস্তা রাস্তাতে কত ফিট ছেড়ে দিতে হয়। তো আমি বলছি রাস্তা থেকে ফিট ছেড়ে দিতে হলে এদিকে ছেড়ে দেবো, এদিকে পাহাড় আছে, এদিকে রাস্তা ছেড়ে দেবো। একটু গেলেই আমরা চাচ্ছি যে বান্দরবনে এই মসজিদটা কিন্তু কেবল একটা কেবলমাত্র নামাজের জায়গা নয়, এটা ইসলামিক কালচারাল সেন্টার। এখানে অনেক ধরনের কর্মযজ্ঞ এখানে হয়। আর এটা নির্মাণ শৈলী দূর থেকে এটা দেখা যায় মার্বেল পাথরের, এটা আইকনিক মস্ক। তো বান্দরবন ঢুকতে এই মসজিদটা চোখে পড়লে কত বড় এরিয়া, আমরা তো চল্লিশ শতক পঁয়তাল্লিশ শতকের নিচে করি না, একটু কম হলেও দেওয়ালটা হয়তো বাদ দিই। যেমন আমরা একটু উত্তর কলা বাগানে করবো, ওখানে ক্যাবিনেট সেক্রেটারি মহোদয় আছেন, আমরা জায়গা থেকে আসছি, ওখানে দেওয়াল দিতে পারবো না, তো দেওয়াল না দিলে কিছু জায়গা হয়তো সেফ। তো বান্দরবনে ঢুকতে প্রথমে মসজিদ নজরে পড়বে, এরপরে পড়বে গৌতম বুদ্ধের মূর্তি, তারপর এটা রাস্তার কিনা। আমি বলছি তো মসজিদের জন্য জায়গা ছেড়ে দিলে তোমরা বলো যে রাস্তার জায়গা দাও, কবরের জন্য এটা বলো না কেন? এটা তো আবার রাস্তার সাথে লাগা। তো এই যে সাইট সিলেকশন, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ।